হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম আপনাকে। তো আজকে ভিডিওটা হচ্ছে দেশি মুরগি নিয়ে। তো বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি আমার খামারে দেশি মুরগির বাচ্চা আনছিলাম এবং কি বাচ্চাগুলা ব্রুডিং করে বড় করছিলাম। ওই বাচ্চাগুলো আমি আমার ফুফুদের বাড়ি থেকে আনছিলাম। তো আমার ওই বাচ্চাগুলা থেকে মানে বেশিরভাগ মুরগিগুলাই হচ্ছে মরগ। এই কারণে আমার লাগবে বেশি পরিমাণ মুরগি, কারণ মুরগি থেকে আমি ডিম উৎপাদন করব, এই কারণে আমার মুরগি লাগবে। তো ওই 7টা বাচ্চা থেকে আমার এখানে 4টাই হয়েছে মোরগ। এই কারণে আমি আবার আমার পুকুর থেকে মুরগি নিয়ে আসছি, মুরগির বাচ্চা। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলাকে এনে আমি এদেরকে ব্রুডার আগে থেকে রেডি করে রাখছিলাম। আসলে আমি ব্রুডিং করি হচ্ছে একটা খাঁচার ভিতরে লাইট দিয়ে তার পরবর্তীতে ব্রুডিং করি। তো এদেরকে ওই খাঁচাটা আমি আগে থেকে সেট করা ছিল। এখানে একটা 60 ওয়াটের বাল্ব আর একটা 16-20 খাঁচা, যেটা আপনারাও দিতে পারেন বা কোনো একটা কার্টুনের মাধ্যমে আপনারা মুরগি ব্রুডিং করতে পারেন। তো মুরগি ব্রুডিং করার অবস্থায় আমি প্রথমত ওদেরকে পানি দিছিলাম লাইসোভিট দিয়ে। তার পরবর্তীতে ওদেরকে খাওয়ার হিসেবে ব্রয়লার স্টার্টার দিছি, পাশাপাশি কয়েকটা চাল দিছি। চাল দেওয়ার রিজন হচ্ছে আসলে এটা মুরগিগুলা প্রায় 4 দিন ছিল তার মায়ের সাথে, তো ওইখানে আমার শুধুমাত্র চাল দিয়ে ওদেরকে লালন পালন করছিল। ওই কারণে ওরা এখন দুপুরের মতনে আমি যদি ফিড দিই তাহলে ওরা ফিড খাবে না, তাই ফিডের সাথে কয়েকটা চাল দিছি। চাল দেওয়ার পরবর্তীতে ওরা চাল খেয়েছে। তার পরবর্তীতে চাল যখন শেষ হয়ে গেছে তারা আর কিছু না পেয়ে ব্রয়লার ফিডটাই খাইতে শুরু করছে। আসলে ব্রয়লার ফিডটা দেওয়ার কারণ হচ্ছে আমরা বাচ্চাগুলাকে যদি প্রথম থেকে আমরা অনেক ভালো বা স্বাস্থ্য সবল বাচ্চা রেডি করি তাহলে আমরা ভবিষ্যতে এদের থেকে ভালো পরিমাণ একটা ডিম আশা করতে পারি। যদি মুরগিগুলাকে এখন থেকে মানে একেবারে লো কোয়ালিটি করে তৈরি করি তাহলে আমাদের ডিমের প্রোডাকশন তেমন একটা ভালো হবে না। তো এই কারণে আজকে আমি ওদের জন্য ভালোভাবে একটা সেট আপ করছি এবং কি লাইসোভিট খেতে দিছি। তো তার পরবর্তীতে আমি একটা ওয়েট স্কেল নিয়ে আসছি, কারণ আমার খামারে আপনারা সকলেই জানেন টাইগার মুরগি অ্যাড করছিলাম। টাইগার মুরগির ওয়েট এবং কি খাবারগুলা মেপে মেনটেনিং করার জন্য আমি একটা ছোটোখাটো একটা ওয়েট স্কেল নিছি, কারণ বড় স্কেল নিই নাই, অনেক টাকা। তো এটা নিচে আমার থেকে শুধুমাত্র 400 টাকা। আমি এই স্কেলটা দারাজে দেখছিলাম 340 থেকে 400-র ভিতরে এটা পাওয়া যায়। তো আমি দারাজ থেকে অর্ডার না দেওয়ার কারণ হচ্ছে দারাজে প্রায় 150 টাকা ডেলিভারি চার্জ ধরে। তো প্রায় এখান থেকে হিসেব করলে প্রায় আপনার 450 টাকা থেকে 500 টাকা পড়ে যায় দারাজ থেকে অর্ডার দিলে। তাই আমি এটা আমাদের পার্শ্ববর্তী থেকে আমরা চমনি বাজার থেকে এটা কালেকশন করছি শুধুমাত্র 400 টাকা দিয়ে। তো আলহামদুলিল্লাহ এটার একটা ভালো দিক হচ্ছে যে এটা থেকে মানে ওয়েট দেওয়ার পরবর্তীতে ওয়েটটা লেস করা যায়। এই দিকটা আমার থেকে খুবই ভালো লাগছে। এবং কি এর স্কিনে মানে পাওয়ার দিলে এটার ভিতরে লাইট জ্বলে। এই জিনিসটা খুবই ভালো, রাতের বেলা আমার ওয়েট মাপতে খুবই সুবিধা হবে। তো মোটামুটি ছিল আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালাম।